নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি শেয়ার করব সর্ষে শাক ভাজা রেসিপি। এই সর্ষে শাক কিন্তু আমাদের শরীরকে অনেকভাবেই সুস্থ রাখতে সাহায্য করে, কারণ এর মধ্যে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি এবং কে, যা আমাদের হাড়কে মজবুত রাখতে, চোখের দৃষ্টিশক্তি বাড়াতে এবং হজম শক্তিতে সাহায্য করে। চলুন তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়ে নিয়েছি এক আঁটি মতো তাজা সর্ষের শাক, নিয়ে নিয়েছি ঝাল অনুযায়ী একটা কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি রসুন কুচি। এবার শাকটাকে ভালো করে পরিষ্কার করে বেছে নেব। দেখতেই পাচ্ছেন শাকটা কতটা কচি। একটু কচি হলে কিন্তু এই শাকের স্বাদটা অনেকটাই বাড়ে। এবার শাকটাকে ভালো করে কুচি করে নিয়েছি, নিয়ে এবার ভালো করে একটু ধুয়ে নিতে হবে। ভালো করে একটু ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দুবার তিনবার ভালো করে ধুয়ে নেবেন, কারণ এটা বাজারের জিনিস। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটাকে দিয়ে শাকটাকে ভালো করে একটু মেখে নিতে হবে। এতে করে যে শাকের যে কষা ভাবটা থাকে সেটা কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে। আমি ভালো করে কষ এইভাবে ভালো করে হাতের সাহায্যে একটু মাখিয়ে নিচ্ছি। দেখুন কতটা জল বেরিয়েছে থেকে। এই জলটা কিন্তু আমরা ফেলে দেবো। এবার গ্যাস অন করে একটা কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। দিয়ে দিচ্ছি সামান্য বড়ি। এখানে আমি বিউলি ডালের বড়ি ব্যবহার করেছি। বড়িটাকে একটু ভেজে লাল করে নেব। লাল করে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। এবার এই তেলের মধ্যে দিচ্ছি সামান্য একটু কালো জিরে আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, মাঝখান থেকে এইভাবে ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম কুচি করে রাখা সাত আটটা মতো রসুন কুচি। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। বেশি লাল করতে হবে না রসুনগুলোকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা শাকটা। ভালো করে এক মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
এখানে আমি আরও একটু হাফ চামচ মতো লবণ দিয়ে দেবো, কারণ ওই লবণ জলটা যেহেতু বেরিয়ে গেছে তাই এখানে হাফ চামচ মতো একটু লবণ দিয়ে দেবো। এই লবণের পরিমাণটা অবশ্যই কিন্তু আপনারা বুঝে শুনে দেবেন। হালকা নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে হতে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট পর চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শাকটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো এইভাবে একটু হাতের সাহায্যে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। যেহেতু এই শাকটা একটু কষা থাকে তাই একটু চিনি দিলে কিন্তু জিনিসটা খেতে ভালো লাগবে। তবে আপনারা যদি পছন্দ না করেন চিনিটা কিন্তু নাও দিতে পারেন। এবার ভালোভাবে শাকটাকে আমি ভেজে নিচ্ছি। কারা কারা এই সর্ষে শাক খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও কিন্তু লিখতে ভুলবেন না। আমার সর্ষে শাকটা ভাজা হয়ে গেছে। এবার গরম গরম আমি এটা ভাতের সঙ্গে পরিবেশন করব। গরম ভাতের সঙ্গে কিন্তু এটা খেতে অসম্ভব সুন্দর লাগে। তাই শীতকালে দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে যদি এইরকম একটা শাক ভাজা থাকে, শরীর সুস্থ থাকার সঙ্গে সঙ্গে মনটা কিন্তু অনেকটাই ভালো হয়ে যায়। তাই বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও চেষ্টা করে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে খেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন, আর প্লিজ যদি মনে হয় একটা লাইক করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজ তবে আসি, চলে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।